ফের সমবায় নির্বাচনে বিজেপিকে হারিয়ে জয়ী তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এক ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি, পশ্চিম মেদিনীপুরের ডেবরার হরিনারায়ণপুরে জয়ী শাসক শিবির। টানা চল্লিশ বছর পর এককভাবে জয়নগরের বহরু সমবায় সমিতিতে জয়ী তৃণমূল। সবুজ আবির মেখে জয়ের আনন্দে সামিল দলীয় কর্মী সমর্থকরা। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এক ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের একান্নটি আসনে প্রতিনিধি নির্বাচন ছিল রবিবার। তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশটি আসন এবং বিজেপি সাতটি আসনে জয়লাভ করে। মোট ভোটার ছিল এক হাজার দুশো ছিয়াত্তর জন। বিজয়ী প্রার্থী এবং ভোটারদের শুভেচ্ছা জানান ভগবানপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পান্ডা। ভগবানপুর এক ব্লক তৃণমূলের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল বলেন, মানুষ তৃণমূলের উন্নয়নের সঙ্গে আছেন, তাই বারবার বিজেপিকে পরাস্ত করে জয়ী হচ্ছে। কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, জোর করে ভয় দেখিয়ে যারা সমবায় ভোট পরিচালনা করে তাদের আর যাই হোক রাজনীতিতে থাকাটা উচিত নয়। এদিকে ডেবরার হরিনারায়ণপুরের সমবায় ভোটেও জয়ী তৃণমূল। ওই সমবায় সমিতিতে মোট আসন একচল্লিশটি, তার মধ্যে একুশটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় ঘাসফুল শিবির। রবিবার বাকি আসনগুলিতে ছিল ভোটাভুটি। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের বহরু সমবায় ভোটে বিপুল জয় শাসক শিবিরে। উনপঞ্চাশটি আসনেই জয়ী তৃণমূল। চল্লিশ বছর পর এককভাবে ক্ষমতায় শাসক শিবিরের। উল্লেখ্য, আগামী বছরই রাজ্যে বিধানসভা ভোট। তার আগে একের পর এক সমবায় দখলে স্বাভাবিকভাবেই যেন নতুন করে অক্সিজেন পাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। তবে ওয়াকিবহাল মহলের মতে, বিজেপির সংগঠন যে এখনও বেশ নড়বড়ে তা সমবায় ভোটের ফলাফলে প্রায় স্পষ্ট। ফের সমবায় নির্বাচনে বিজেপিকে হারিয়ে জয়ী তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এক ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি, পশ্চিম মেদিনীপুরের ডেবরার হরিনারায়ণপুরে জয়ী শাসক শিবির। টানা চল্লিশ বছর পর এককভাবে জয়নগরের বহরু সমবায় সমিতিতে জয়ী তৃণমূল। সবুজ আবির মেখে জয়ের আনন্দে সামিল দলীয় কর্মী সমর্থকরা। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এক ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের একান্নটি আসনে প্রতিনিধি নির্বাচন ছিল রবিবার। তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশটি আসন এবং বিজেপি সাতটি আসনে জয়লাভ করে। মোট ভোটার ছিল এক হাজার দুশো ছিয়াত্তর জন। বিজয়ী প্রার্থী এবং ভোটারদের শুভেচ্ছা জানান ভগবানপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পান্ডা। ভগবানপুর এক ব্লক তৃণমূলের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল বলেন, মানুষ তৃণমূলের উন্নয়নের সঙ্গে আছেন, তাই বারবার বিজেপিকে পরাস্ত করে জয়ী হচ্ছে। কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, জোর করে ভয় দেখিয়ে যারা সমবায় ভোট পরিচালনা করে তাদের আর যাই হোক রাজনীতিতে থাকাটা উচিত নয়। এদিকে ডেবরার হরিনারায়ণপুরের সমবায় ভোটেও জয়ী তৃণমূল। ওই সমবায় সমিতিতে মোট আসন একচল্লিশটি, তার মধ্যে একুশটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় ঘাসফুল শিবির। রবিবার বাকি আসনগুলিতে ছিল ভোটাভুটি। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের বহরু সমবায় ভোটে বিপুল জয় শাসক শিবিরে।
উনপঞ্চাশটি আসনেই জয়ী তৃণমূল। চল্লিশ বছর পর এককভাবে ক্ষমতায় শাসক শিবিরের। উল্লেখ্য, আগামী বছরই রাজ্যে বিধানসভা ভোট। তার আগে একের পর এক সমবায় দখলে স্বাভাবিকভাবেই যেন নতুন করে অক্সিজেন পাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। তবে ওয়াকিবহাল মহলের মতে, বিজেপির সংগঠন যে এখনও বেশ নড়বড়ে তা সমবায় ভোটের ফলাফলে প্রায় স্পষ্ট।